হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? Welcome to my channel Wonder of Creativity. আজকে শেয়ার করছি মশালা ভিন্ডি, যেটা নিরামিষ দিনে খুব সহজেই তৈরি করা যেতে পারে। তাহলে রান্নাটা শুরু করা যাক। সর্ষের তেল দিয়েছি, তেল গরম হলে ভেন্ডিগুলো দিয়ে দিচ্ছি। ভেন্ডিগুলো গোটা গোটা রেখেছি, দুটো দিক শুধু কেটে নিয়েছি। ভেন্ডিগুলো এবার লাল করে ভেজে নিচ্ছি। দিয়ে দিচ্ছি অল্প নুন, দিচ্ছি অল্প হলুদ। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে ভেন্ডিগুলোকে ভেজে নিচ্ছি। লাল করে ভাজা হয়ে গেলে তুলে রাখছি। ওই কড়াইতে দিয়ে দিচ্ছি আরও কিছুটা সর্ষের তেল। তেল গরম হলে ফোড়নের জন্য দিচ্ছি শুকনো লঙ্কা, সামান্য কালো জিরে। এবার দিয়ে দিচ্ছি টমেটো কুচি। একটা ছোট সাইজের টমেটো নিয়েছি, একদম কুচি করে কেটে নিয়েছি। টমেটোটা একটু ভেজে নিচ্ছি। টমেটোটা ভাজা হয়ে গেলে দিয়ে দিচ্ছি গ্রেটেড আদা। আদা বাটাও দেওয়া যেতে পারে। দিচ্ছি হাফ চামচ নুন, হাফ চামচ হলুদ। মশলাটা যাতে পুড়ে না যায় তার জন্য দিয়ে দিচ্ছি সামান্য জল। এরপর দিচ্ছি হাফ চামচ জিরের গুঁড়ো, সামান্য শুকনো লঙ্কার গুঁড়ো। টেস্টটা ব্যালেন্স করার জন্য দিচ্ছি অল্প চিনি। দিচ্ছি কয়েকটা চেরা কাঁচা লঙ্কা।
ভেজে রাখা ভেন্ডিটা দিয়ে দিচ্ছি। ভেন্ডিটা মশলার সাথে কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি। কষানো হয়ে গেলে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে জল। গ্রেভিটা যেহেতু একদম গা মাখা গা মাখা হয়, তাই অল্প পরিমাণে জল দিয়েছি। ঝোলটা ফুটে এলে অল্প গরম মশলা দিয়ে দিচ্ছি। জলটা বেশ কিছুটা টানিয়ে অল্প গ্রেভি রেখে এইরকম অবস্থায় এটা নামিয়ে নেব।
কেমন লাগলো মশলা ভিন্ডির এই রেসিপিটা কমেন্টসে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে সবার সাথে শেয়ার করে দেবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।